প্রতিদিন আমরা সবাই মোবাইল ইউজ করি, এতে প্রয়োজন হচ্ছে ইন্টারনেটের। ইন্টারনেট না ছাড়া মোবাইল বেকার। মোদি সরকারের উপহার, ইন্টারনেট ছাড়াই মোবাইলে দেখতে পাবেন ভিডিও। আপনিও যদি অনেক দিন ধরে ইন্টারনেট ছাড়া মোবাইলে ভিডিও দেখার স্বপ্ন দেখে থাকেন, তাহলে আপনার স্বপ্ন শীঘ্রই পূরণ হতে যাচ্ছে। আগামী বছর সবার জন্য ডাইরেক্ট টু মোবাইল পরিষেবা চালু করছে সরকার। ডি টু এম প্রযুক্তির সাহায্যে ভিডিও এবং অন্যান্য মাল্টিমিডিয়া কন্টেন্ট ইন্টারনেট ছাড়াই মোবাইলে দেখা যাবে। একটি রিপোর্ট অনুযায়ী অনেক শহরে ডি টু এম ট্রায়াল চলছে। Department of Science and Technology Secretary Abhay Karandikar এক বিবৃতিতে বলেছেন যে সম্পূর্ণরূপে চালু করার আগে আমাদের অনেক শহরে ডি টু এম পরীক্ষা করতে হবে। টু এম কী এবং এর সুবিধাগুলি কী কী? ডি টু এম হলো সরাসরি মোবাইল ব্রডকাস্টিং প্রযুক্তি, যাতে ইন্টারনেটের প্রয়োজন হয় না। ডি টু এম এর সাহায্যে আপনি ইন্টারনেট ছাড়াই আপনার স্মার্টফোনের ভিডিও দেখতে পারবেন। এটা অনেকটা ডাইরেক্ট টু হোম এর মতো। এর বড় সুবিধা হলো সেই সব এলাকায় ব্যবহারকারীরাও ওটিটি অ্যাপে ভিডিও দেখতে পারবেন যেখানে ইন্টারনেট অ্যাক্সেস নেই। টু এম পৌঁছে যাবে দেশের প্রতিটি কোণায়। ডি টু এম প্রকাশের পর ভিডিও দেখার জন্য উচ্চগতির ইন্টারনেটের প্রয়োজন দূর হবে। তবে এটির একটি বড় সমস্যা হলো যে এটি বর্তমানে বাজারে উপলব্ধ ফোনগুলিতে সাপোর্ট করবে না। ডি টু এম লঞ্চের পর ডি টু এম সাপোর্ট সহ নতুন ফোনগুলিতেও লঞ্চ করা হবে। ডি টু এম সাপোর্টের জন্য সমস্ত মোবাইল ব্র্যান্ডকে তাদের ফোনে একটি ডি টু এম অ্যান্টেনা প্রদান করতে হবে, যা ডি টু এইচ এর জন্য একটি সেট আপ বক্সের মতো কাজ করবে। ইন্টারনেট ছাড়াই মোবাইলের ভিডিও এবং টাকা পয়সা লেনদেন করা যাবে। সরকার নিয়ে আসলো বিশেষ সুবিধা।
এবার ডাইরেক্ট টু মোবাইলে প্রযুক্তির মাধ্যমে ইন্টারনেট ছাড়াই ভিডিও ও টাকা পয়সা লেনদেন করা যাবে। কেন্দ্র সরকারের বিশেষ প্রযুক্তির মাধ্যমে এবার ইন্টারনেট ছাড়াই ভিডিও দেখা যাবে। এই প্রযুক্তির নাম হলো ডাইরেক্ট টু মোবাইল। এই প্রযুক্তি সম্পর্কে একটি বড় খবর সামনে এসেছে। চলুন দেখে নেওয়া যাক বিস্তারিত খবর। প্রচারণ প্রযুক্তি সম্পর্কে সরকার বলেছে যে এটি আগামী বছর সবার জন্য উপলব্ধ করা হবে। ডাইরেক্ট টু প্রযুক্তির মাধ্যমে ভিডিও এবং অন্য অন্য মাল্টিমিডিয়া ইন্টারনেট ছাড়াই মোবাইল দেখা যাবে। একটি রিপোর্ট অনুযায়ী অনেক শহরে ডি টু এম ট্রায়াল চলছে। Department of Science and Technology D S T Secretary Abhay Karandikar একটি বিবৃতিতে বলেছেন যে এটি সম্পূর্ণরূপে চালু করার আগে আমাদের অনেক অনেক শহরে ডি টু এম পরীক্ষা করতে হবে। ডি টু এম হলো সরাসরি মোবাইল ট্রান্সমিশন প্রযুক্তি, যার জন্য ইন্টারনেটের প্রয়োজন হয় না। ডি টু এম এর সাহায্যে আপনি ইন্টারনেট ছাড়াই আপনার স্মার্টফোনে ভিডিও দেখতে পাবেন। এটা অনেকটা ডাইরেক্ট টু হোম ডিটিএইচ এর মতো। এর বড় সুবিধা হলো এই সব এলাকায় ব্যবহারকারীরা ওটিটি অ্যাপে ভিডিও দেখতে পাবেন, যেখানে ইন্টারনেটের কোনো সুবিধা নেই। টু এম পৌঁছে যাবে দেশের প্রতিটি কোনায় কোনায়। ডি টু এম প্রকাশের পর ভিডিও দেখার জন্য উচ্চগতি ইন্টারনেটের প্রয়োজনীয়তা দূর হবে। তবে এটির সাথে একটি বড় সমস্যা হলো যে এটি বর্তমানে বাজারে উপলব্ধ স্মার্টফোনগুলির সাপোর্ট করবে না। টু এম লঞ্চের পর ডি টু এম প্রযুক্তি সহ নতুন ফোনগুলিও লঞ্চ করা হবে। ডি টু এম সমর্থনের জন্য সমস্ত মোবাইল ব্র্যান্ডকে তাদের ফোনে একটি ডি টু এম অ্যান্টেনা প্রদান করা হবে, যা ডিটিএইচ এর জন্য একটি সেট টপ বক্সের মতো এটি কাজ করবে। ইন্টারনেট সিম কার্ড ছাড়াই এবার স্মার্টফোন চলবে ভিডিও। দেশের উনিশটি শহরে ট্রায়াল শুরু হয়ে গিয়েছে।
ব্রডকাস্টিং সামিটে কেন্দ্রীয় তথ্য ও সম্প্রচারণ সচিব অপূর্ব চন্দ্র জানিয়েছেন, দেশে শীঘ্রই ডাইরেক্ট টু মোবাইল প্রযুক্তি পরীক্ষা করা হবে, যা উনিশটি শহর থেকে শুরু হবে ট্রায়াল। এ প্রযুক্তির জন্য চারশো সত্তর থেকে পাঁচশো বিরাশি এমএইচ থ্রি স্পেকট্রাম ব্যবহার করা হবে। স্মার্টফোনে সিম বা ওয়াইফাই ব্যবহার করে কল, মেসেজ এবং ভিডিও ইত্যাদি সহজে দেখা যায়। ভাবুন তো, ফোনে সিম ও ইন্টারনেট না থাকলে কী করবেন? সে প্রযুক্তিও আসছে শীঘ্রই, যখন আপনি সিম এবং ইন্টারনেট ছাড়াই স্মার্টফোনের ভিডিও স্ট্রিম করতে সক্ষম হবেন। এই প্রযুক্তি নাম হচ্ছে ডাইরেক্ট টু মোবাইল ব্রডকাস্টিং। চন্দ্রর কথায়, ভিডিও ট্র্যাফিকের পঁচিশ থেকে তিরিশ শতাংশ ডি টু এমতে স্থানান্তরিত হবে। এটি দেশের ডিজিটাল বিপ্লবকে আরও এগিয়ে নিয়ে যাবে। এতে উপকৃত হবে কোটি কোটি মানুষ। বছর অর্থাৎ দু হাজার তেইশ সালে পাইলট প্রকল্পের আওতায় কিছু জায়গায় ডি টু এম প্রযুক্তি পরীক্ষা করা হয়েছে। এর মধ্যে রয়েছে বেঙ্গালুরু, দিল্লি, কর্তব্যপথ এবং নয়ডা। শীঘ্রই এই তালিকায় আরও নাম নথিভুক্ত হতে চলেছে। টিভি পৌঁছায়নি, সেখানে পৌঁছে যাবে এই প্রযুক্তি। অপূর্বচন্দ্র আরও জানান, ডি টু এম প্রযুক্তি সেই সমস্ত বাড়িতেও পৌঁছে যাবে যেখানে এখনও টিভি পৌঁছায়নি। এই সংখ্যা প্রায় আট থেকে নয় কোটি। ভারতে প্রায় দুশো আশি মিলিয়ন বাড়ি রয়েছে, যার মধ্যে একশো নব্বই মিলিয়ন লোকের বাড়িতে টিভি রয়েছে। ভিডিওতে অর্ধেকের বেশি কন্টেন্ট অ্যাক্সেস করা হয়। চন্দ আরও বলেছেন, দেশে আশিটি স্মার্টফোন ব্যবহারকারী রয়েছে যারা কেবল ভিডিও ফরম্যাটে ঊনসত্তর শতাংশ কন্টেন্ট দেখেছেন। অতিরিক্ত ভিডিও লোড হওয়ার কারণে নেটওয়ার্ক ধীরে হয়ে যায়, এরপর ভিডিও এর সমস্যা দেখা দেয়। তবে এটি বিনামূল্যে হবে নাকি এর জন্য কোনো চার্জ নেওয়া হবে সে বিষয়ে বিস্তারিত এখনও আসেনি।